ওয়েলকাম টু তারামা কিচেন আমরা আমি এখন দেখাচ্ছি আপনাদের দার্জিলিংয়ে ভিডিও আমরা দার্জিলিংয়ে পৌঁছে গিয়ে বিকালবেলা মেলে চলে গেলাম হাঁটতে হাঁটতে সেদিন কিন্তু বৃষ্টি হয়ে কুয়াশা খুবই পড়েছিল আর ঠান্ডাও খুবই বেশি ছিল

দুদিকেই দোকানে ভর্তি আর মধ্যিখান দিয়ে রাস্তা আমরা এখন হেঁটে হেঁটে চললাম মেলের দিকে যেখানে সন্ধ্যেবেলা এক বিশাল মেলার আয়োজন আছে সে এক অপূর্ব দৃশ্য দৃশ্য যেন আমরা মেঘের কাছে পৌঁছে গেছি স্বর্গ যেন एक है ये मेरा जूता आज गंदा हो गया रहे। পাহাড়ের সোতে যেন মেঘ মিশে আছে

আমরা কিছু ছবি তুলে নিলাম সন্ধ্যেবেলা মেলের আনন্দটাই আলাদা সন্ধেবেলা মেলে ঘুরলে আনন্দই আলাদা চারিদিকে মানুষজন ভর্তি আর আনন্দ সেরম খাবারের দোকান রকমারিল এখানে এক অপূর্ব দৃশ্য মেঘ নিচয় চলছে পাহাড় ওপরে আকাশ ওপরে তার নিচে দিয়ে ছুটে চলেছে মেঘ

तू मार क्यों मारी अब तू देख अब तू देख अब तू देख तूने इतनी जोर मैं, मैं, से मारी ना नहीं हेलो मैंने तो सा सिर्फ ऊपर से टच किया तूने कितनी जोर टच कीते गंदे लगे थे देख देख ले देख ले वो तो वो तो गाड़ी वैसे ही टाइम में अच्छा गाड़ी मेरे बाप चला रहा था नहीं बाप तेरा हो गया अब बाप मेन गाड़ी चलाओ रे আমি এক দাঁড়িয়ে ভালো করে ছবি তুলে নিলাম আর তখন আমার ভালোই ঠান্ডা লাগছিল সূর্য অস্ত যাচ্ছে আর সন্ধ্যে নেমে আসছে আকাশকে ডেকে বললাম এখানে ঠান্ডা কত ডিগ্রি দেখো তো আকাশ বলল ষোলো ডিগ্রি এবার খাওয়া দাওয়ার পালা অনেক রকম খাবার মোমো চিকেন বল চিকেন পরোটা নুডুলস আপনি যা খুশি এখানে খেতে পারেন দোকানে ভর্তি দেখুন বহুত দোকান তাই আমরা একটা দোকান থেকে চিকেন বল আর মোমো কিনে নিলাম গরম গরম মোমো এখন সাফ হচ্ছে সাফ করে দিচ্ছে আমাদের কে বলবো কীরকম লাগলো দারুণ খেতে আট পিস মোমো মাত্র সত্তর টাকা সত্যি মোমোটা খেয়ে দেখলুম অসাধারণ খেতে আপনারাও এলে এখানে অবশ্যই মোমোটা খেয়ে দেখবেন তারপর আমরা একটা দোকানে চলে গেলাম এখানে তৈরি হচ্ছে চিকেন ললিপপ চিকেন পকোড়া এগ রোল চিকেন রোল আর চিকেন বার্গার আমরা নিয়ে নিলাম এগ চিকেন বার্গার আর চিকেন ললিপপ সত্যি খেতে অপূর্ব আর খুব টেস্ট আজকের ভিডিওটা এখেন পর্যন্ত দেখা হচ্ছে আরও দার্জিলিংয়ের অন্য ভিডিও নিয়ে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন দেখা হচ্ছে অন্য কোনো আরও দার্জিলিংয়ের ভিডিও নিয়ে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার